দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছে আমি রুবায়েত হাসান। শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। সেনানিবাসের একটি ভবনকে সাময়িক কারাগার ঘোষণা, আসামিদের আদালতে হাজিরের আহ্বান। আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে ন্যায় বিচার ও জনগণের ক্ষমতায়নের প্রাতিষ্ঠানিক রূপ, বললেন প্রধান উপদেষ্টা। সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন নিয়ে উদ্বিগ্ন বিএনপি, নভেম্বরে গণভোট আয়োজনের প্রস্তাব জামায়াতের। ইসরায়েলি ২০ জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস, ১৫৪ ফিলিস্তিনিকে বন্দী হিসেবে মিশরে পাঠিয়েছে ইসরায়েল। এবারে পুরো আয়োজন। গুমের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় ১৫ জন সেনা কর্মকর্তাকে রাখার জন্য ঢাকা সেনানিবাসের একটি ভবনকে সাময়িক কারাগার ঘোষণা করা হয়েছে। এ বিষয়ে রবিবার প্রজ্ঞাপন জারি করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এ বিষয়ে আন্তর্জাতিক অপরাধ আদালতের চিফ প্রসিকিউটর জানিয়েছেন, সেনাবাহিনীর হেফাজতে থাকা সেনা সদস্যদের গ্রেপ্তার দেখানো হলে তাদের আদালতে হাজির করতে হবে। ট্রাইব্যুনালই ঠিক করবে আসামিদের কোথায় রাখা হবে।
হাসিনা সরকারের আমলে গুমের ঘটনায় করা মামলায় সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে ট্রাইব্যুনাল থেকে পরোয়ানা জারির পর এখন তা নিয়ে চলছে তুমুল আলোচনা। গুম সংক্রান্ত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত সেনা কর্মকর্তাদের মধ্যে ১৫ জনকে সেনা হেফাজতে নেয়ার ঘোষণার পরদিন রোববার এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এতে বলা হয়, ফৌজদারি কার্যবিধি এবং প্রিজন্স অ্যাক্ট ১৮৯৪ এ প্রদত্ত ক্ষমতা বলে ঢাকা সেনানিবাসের বাসার রোড সংলগ্ন উত্তর দিকে অবস্থিত MES এর ৫৪ নম্বর ভবনকে সাময়িকভাবে কারাগার ঘোষণা করা হলো। এ সিদ্ধান্ত অবিলম্বে কার্যকর করার কথা বলা হয়েছে প্রজ্ঞাপনে। তবে এই কারাগারে কাদের রাখা হবে সে ব্যাপারে বিস্তারিত কিছু জানানো হয়নি।
এই আদেশটা পালনের ব্যাপারে সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ের অফিসকে অবহিত করা হয়েছে। তারা কিন্তু গ্রেপ্তার করবেন না। তারা অবহিত থাকার অর্থ হচ্ছে যখন পুলিশ এই গ্রেপ্তারি পরোয়ানাটা তামিল করতে যাবেন, তারা অবহিত থাকলে এই পরোয়ানাটা তামিল করতে তাদেরকে সাহায্য করতে পারবেন। সুতরাং অ্যারেস্টিংয়ের পাওয়ার কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর, অন্য কারণ নয়।
একই সাথে তিনি জানান, দেশের যে কোনো স্থানকে কারাগার বানানোর এখতিয়ার সরকারের রয়েছে।
যদি সরকার কোনো নির্দিষ্ট জায়গাকে সাবজেল ডিক্লেয়ার করে, সরকারের সে ক্ষমতা আছে কোন জায়গাটাকে তারা জেল ঘোষণা করবেন, প্রিজন অথরিটির আওতায় নিয়ে আসবেন, এটা সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আওতাভুক্ত। সুতরাং এটা আমাদের কনসার্ন হওয়ার কোনো বিষয় নয়। কাউকে গ্রেপ্তার করবেন তখন সরাসরি কিন্তু কাউকে জেলে নেওয়ার কোনো বিধান নাই।
আইন হচ্ছে আসামিকে গ্রেপ্তার করে আদালতে আনতে হবে।
এদিকে জুলাই আন্দোলনে মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে সোমবার দ্বিতীয় দিনের যুক্তিতর্ক উপস্থাপন শেষ হয়েছে। এ সময় মামলাটির ৫৪ জন সাক্ষীর মধ্য থেকে বেশ কয়েকজনের জবানবন্দি ট্রাইব্যুনালে উপস্থাপন করেন চিফ প্রসিকিউটর।
দেখাবো যে
মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
আগামী ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচন হবে ন্যায় বিচার ও জনগণের ক্ষমতায়নের প্রাতিষ্ঠানিক রূপ, এমনটাই জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। সোমবার ইতালির রোমে বিশ্ব খাদ্য ফোরামের সমাবেশে একথা বলেছেন তিনি। জানিয়েছেন, ক্ষুধা নয়, অস্ত্রের পেছনে টাকা খরচ করা হচ্ছে পৃথিবী জুড়ে। সোমবার ইতালির রোমে বিশ্ব খাদ্য ফোরামের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে বক্তব্য দেন অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এ সময় বৈশ্বিক খাদ্য ও অর্থনৈতিক ব্যবস্থার পূর্ণ সংস্কারের আহ্বান জানিয়ে ক্ষুধামুক্ত বিশ্ব গড়তে ৬ দফার একটি প্রস্তাব তুলে ধরেন তিনি।
Let's tell them you are not job seekers. Excellencies, distinguished delegates, friends, in Bangladesh, despite our small land area,
বলেন, ক্ষুধা নিবারণ নয়, বরং অস্ত্রের পেছনে টাকা খরচ করা হচ্ছে বিশ্বজুড়ে।
this year's theme, Hand in Hand for Better Food and a Better Future,
আপনারা যুদ্ধ বন্ধ করুন, সংলাপ শুরু করুন এবং সংঘাতপূর্ণ অঞ্চলে খাদ্য পৌঁছানোর ব্যবস্থা নিশ্চিত করুন। এর মাধ্যমেই ক্ষুধা ও সংঘাতের দুষ্টচক্র পৃথিবীতে ভাঙতে হবে।
reminds us food is not just about calories.
ক্ষুধা কোনো অভাবের কারণে নয়, এটি আমাদের তৈরি করা অর্থনৈতিক কাঠামোর ব্যর্থতা।
It's about dignity. It's about justice. It's about the world we want to live in.
Doctor Yunus কথা বলেন দেশের আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ম।
Last year,
জানান, ন্যায় বিচার ও জনগণের ক্ষমতায়নের প্রাতিষ্ঠানিক রূপ হবে ফেব্রুয়ারির নির্বাচন।
Bangladesh, to reclaim their power to ensure democracy, peace, and human rights for all.
দেশের তরুণরা সাহস ও আশায় ভরপুর হয়ে গণতন্ত্র, শান্তি ও মানবাধিকারের জন্য লড়াই করেছে।
It is our youth, the young people, full of courage and hope, who led that movement.
তাদের দাবি ছিল ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দেওয়া, ন্যায়, অন্তর্ভুক্তি ও আস্থার ভিত্তিতে সমাজ গঠন।
Their demand was simple: to give power back to the people,
এই তরুণরাই এখন নতুন বাংলাদেশ গঠনে কাজ করছে, যেখানে জনগণ শাসনের কেন্দ্রে। আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে, যার মাধ্যমে আমরা ন্যায় ও জনগণের ক্ষমতায়নের প্রতিশ্রুতির রূপ দেব।
to create a society based on fairness, inclusion, and trust. Today, those young people are engaged. The world has spent $2.7 trillion.
আয়োজনে অধ্যাপক Mohammad Yunus জানিয়েছেন, Bangladesh ১৭ কোটি মানুষের খাদ্যের যোগান দিচ্ছে, আশ্রয় দিয়েছে ১৩ lakh রোহিঙ্গাকে।
We feed over 170 million people and also support 1.3 million Rohingyas who fled.
Rubayat Hasan, দীপ্ত সংবাদ, Dhaka. অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেছেন, পিআর ইস্যুটি আগামী সংসদের ওপর ছেড়ে দিতে হবে। অসাম্প্রদায়িক জাতিকে নষ্টের চেষ্টা চলছে বলে অভিযোগ করেছেন বিএনপির এই মহাসচিব।
খ্রিস্টান সম্প্রদায়ের সঙ্গে সমাজ ও সম্প্রীতি নিয়ে মতবিনিময় সভা করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে অনুষ্ঠিত সভায় খ্রিস্টান সম্প্রদায়ের সমস্যা সমাধানে কাজ করার আশ্বাস দেন তিনি। সেই সঙ্গে আগামী নির্বাচনে তাদের সহযোগিতাও চেয়েছেন বিএনপি মহাসচিব।
উপস্থিত
এ সময় দেশের রাজনীতি ও নির্বাচন নিয়ে উদ্বেগ প্রকাশ করেন মির্জা ফখরুল।
পিআর অর্থাৎ আপনার প্রপোর্শনেট রিপ্রেজেন্টেটিভস, এই বিষয়টা অনেক দেশে আছে, কিন্তু এটার সঙ্গে আমাদের দেশের মানুষ কিন্তু খুব বেশি পরিচিত না। আজকে হঠাৎ করে সামনেই যখন এই বিষয়টা আসছে এবং তার জন্য আন্দোলন হচ্ছে, তখন কিন্তু আপনার স্বাভাবিকভাবেই যারা অতি দ্রুত একটা নির্বাচন চান দেশে আপনার গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য, গণতান্ত্রিক সরকার গঠন করার জন্য, গণতান্ত্রিক পার্লামেন্ট গঠন করার জন্য, তারা আমরা একটু উদ্বিগ্ন হই। সেই জন্য আমরা খুব পরিষ্কার করে বলেছি যে এই বিষয়টা ওই আগামী পার্লামেন্টের উপরে ছেড়ে দিতে হবে।
একাত্তরের অসাম্প্রদায়িক চেতনাকে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নষ্ট করা হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি।
আমরা যে বাংলাদেশে একটা অসাম্প্রদায়িক জাতি হিসেবে গড়ে তুলতে চেয়েছিলাম, সেখানে বিভিন্ন রকমের আপনার প্রচেষ্টা চালানো হচ্ছে এটাকে আপনার একটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখার জন্য। আমরা এটা সবসময় আপনার প্রতিবাদ করেছি যে আগামী নির্বাচনে জনগণ আরেকবার রায় দেবে যে এই বাংলাদেশের মানুষ সত্যিকার অর্থেই তারা অসাম্প্রদায়িক।
বিএনপি মহাসচিব বলেন, দেশের প্রধান সমস্যা ৪ কোটি বেকার, যা নিয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। আগামীতে ক্ষমতায় গেলে প্রথম ১.৫ বছরে ১ কোটি বেকারের কর্মসংস্থান সৃষ্টি করা হবে।
আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করার জন্য ইতিমধ্যেই পরিকল্পনা তৈরি করেছি।
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি হিসেবে নভেম্বরে পরীক্ষামূলকভাবেই গণভোট করতে নির্বাচন কমিশনকে প্রস্তাব দিয়েছে জামাত ইসলামী। ইসির সঙ্গে বৈঠক শেষে দলটির নায়েবে আমির জানিয়েছেন, জাতীয় নির্বাচনের সঙ্গে একই দিন গণভোট হলে সংস্কার গুরুত্ব পাবে না। এছাড়া অনিয়মের কারণে কোথাও ভোট বন্ধ হয়ে গেলে গণভোটেও তার প্রভাব পড়বে।
পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে কয়েকটি রাজনৈতিক দলের কর্মসূচির মধ্যেই সোমবার দুপুরে আগারগাঁওয়ে নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করেন জামায়াত ইসলামের ৪ সদস্যের একটি প্রতিনিধি দল। দীর্ঘ প্রায় ৩ ঘণ্টার বৈঠক শেষে দলটির নায়েবে আমির জানান, জাতীয় নির্বাচনের প্রস্তুতি হিসেবে আগে পরীক্ষামূলকভাবে গণভোটের পক্ষে তার দল।
যে বাক্স আপনি গণভোটের জন্য কিনবেন, যেহেতু ইলেকশন কাছেই, ওই বাক্স দিয়ে ন্যাশনাল ইলেকশন হবে। অথবা ন্যাশনাল ইলেকশনের যে বাক্স কিনবেন, এটা কয়েকদিন আগে কিনে ফেললে এটাতেই হয়ে যাবে। শুধু খরচ, বাড়তি খরচ হচ্ছে একটা ব্যালট, কালি, এবং যারা ইনভলভ হবেন অফিসাররা বা এক্সিকিউটিভ যারা আছেন তাদের ভাড়া টাড়া খাওয়ার যেটা, এটা এর বাইরে বেশি কিছু। তো এটা একটা জাতির একটা প্রয়োজনে অথবা একটা বিশাল একটা অর্জন যে রিফর্মসের জন্য, সে তুলনায় এটা কোনো কথা নয়।
গণভোট ও জাতীয় নির্বাচন একই দিনে হলে তার কিছু সমস্যার চিত্রও তুলে ধরেন তিনি।
প্রথম সমস্যা হচ্ছে যে প্রত্যেকটি দল তখন তার জাতীয় নির্বাচনের প্রতীকে বিজয়ের জন্যই ভেরি সিরিয়াস থাকবে।
এবং রিফর্মস আছে কি নাই পাশে, এটা তখন আর মাথা কাজ করবে না। দুই, ইলেকশন যদি কোনো জায়গায় দখল হয়ে যায় তাহলে রিফর্মসের ব্যালটও দখল হয়ে যাবে, সুতরাং একটার সাথে আর একটার ভাগ্য অঙ্গাঙ্গিভাবে জড়িত হয়ে যাবে। তো কোনো কারণে ইলেকশন যদি কোনো জায়গায় স্থগিত হয়ে যায় তাহলে এটাও স্থগিত হয়ে যাবে, মানে কোনো রেজাল্ট আর আসবে না।
এছাড়া ইসির সঙ্গে বৈঠকে পিআর পদ্ধতি নিয়ে জামায়াতের অবস্থান তুলে ধরেন দলটির এ নেতা।
পিআর সিস্টেম যদি হয়, কেন্দ্র দখল, ভোট কেন্দ্র দখল, দিনের ভোট রাতে হওয়া, সেটার সম্ভাবনাটা তো কমে যাবে। তো আমরা বলেছি যে আপনারা দুইটা পদ্ধতির ব্যাপারে বিবেচনা করা উচিত।
সরকার গণভোটের সিদ্ধান্ত নিলে তা বাস্তবায়নে ইসির সক্ষমতা রয়েছে বলে মনে করেন তিনি।
হওয়া উচিত যে সরকার যদি সিদ্ধান্ত নেয়।
শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
অন্তর্বর্তী সরকারের সবচেয়ে বড় দায়িত্ব জুলাই সনদ বাস্তবায়নের রূপরেখা এবং আইনগত ভিত্তি দিয়ে যাওয়া। এগুলো বাদ দিয়ে কোনো রাজনৈতিক দল নির্বাচনের কথা বলবে না। সোমবার রাতে শেরপুর জেলা ও বিভিন্ন উপজেলার নেতাদের সঙ্গে সমন্বয় সভায় এসব কথাই জানিয়েছেন সার্জিস আলম।
আমাদের নির্বাচনে যাওয়া না যাওয়ার প্রশ্নটা অনেক পরে। এটা তাদের অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় দায়িত্ব এবং দায়বদ্ধতা যে তারা জনগণের যে সংস্কার বা পরিবর্তনের আকাঙ্ক্ষাগুলো, যেগুলোকে তারা জুলাই সনদে লিপিবদ্ধ করেছেন, সেগুলোর বাস্তবায়নের সকল রূপরেখা এবং আইনগত ভিত্তি দিয়ে যাওয়া। এবং এটা শুধু এনসিপি নয়, অন্য কোনো রাজনৈতিক দলও এগুলো বাদ দিয়ে তারা নির্বাচনের কথা বলবে না।
দেশের শতকরা 68 ভাগ নারী ও 45 ভাগ পুরুষ পিআর পদ্ধতি বা সংখ্যানুপাতিক নির্বাচন সম্পর্কে জানে না। তিনটি গবেষণা প্রতিষ্ঠানের এক যৌথ জরিপে এমন তথ্যই উঠে এসেছে। কোন দলকে সমর্থন বা ভোট দেবে তরুণ সমাজ তা নিয়েও সিদ্ধান্তহীনতায় ভুগছে তাদের অনেকেই। সংখ্যালঘু সম্প্রদায়ের ভোট নির্বাচনে প্রভাব ফেলবে বলেও জরিপে তথ্য উঠে এসেছে।
শক্তিশালী বিশ্লেষণ হবে না। হ্যাঁ, তো মুসলিম যারা
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে সোমবার রাজধানীতে এই আলোচনার আয়োজন করে গবেষণা সংস্থা ভয়েস ফর রিফর্ম।
তাদের মধ্যে অনেকেই তাহলে
এতে জনগণের আকাঙ্ক্ষা, সুষ্ঠু নির্বাচন, পিআর পদ্ধতি, সংস্কার এবং রাজনৈতিক দলগুলোর কাছে প্রত্যাশা সহ বিভিন্ন বিষয়ে চালানো জরিপে তথ্য তুলে ধরা হয়।
নারী ভোটাররা আপনার কিভাবে তাদের ভোট আপনার দিবেন,
ইনোভেশন, ভয়েস ফর রিফর্ম ও ব্রেইন নামের সংগঠনগুলো যৌথভাবে এ কার্যক্রম চালায়। জরিপে অংশ নেওয়া বিভিন্ন বয়সীরা নির্বাচন ঘিরে রাজনৈতিক দলগুলোর লক্ষ্য উদ্দেশ্য নিয়ে কি ভাবছেন তা প্রথমে উপস্থাপন করা হয়।
নারী ভোটাররা আপনার কিভাবে তাদের ভোট আপনার দিবেন সেটা একটা বিশাল পার্থক্য তৈরি করবে এবং ধর্মীয় সংখ্যালঘুদের ভোট পাওয়ার ক্ষেত্রে এবং তাদের কনফিডেন্স পাওয়ার ক্ষেত্রে দলগুলো কিভাবে কাজ করবে সেটা একটা ডিসাইডিং ফ্যাক্টর হবে।
কর্মসংস্থান, সুশাসন ও আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নে বিশেষ গুরুত্ব দিয়েছেন বড় একটি অংশ।
এটা একটা ক্লিয়ার মেসেজ দিচ্ছে যে সামনের ইলেকশনে কোনটা উইনিং মেসেজ হতে পারে, যে কোন পার্টি যারা এই করাপশন অ্যান্ড গুড গভর্নেন্সটাকে ফোকাস করবে, অন্যান্য আইডিওলজিক্যাল ইস্যু বাদে, তাদের হয়তো আনরিভিল যারা বা আনডিসাইডেড যারা এখনো প্রকাশ করেনি তাদের কাছে রিচ আউট করার জন্য কিভাবে হতে পারে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সমাজের কোন অংশ কী প্রভাব ফেলবে তা উঠে আসে জরিপে।
মূলত বেসিক গভর্নেন্সের জায়গাটাই কিন্তু মানুষের প্রত্যাশা, আর ইকোনমিক গভর্নেন্স এবং ওভারঅল গভর্নেন্স, মূল্যস্ফীতি একটা বড় দুশ্চিন্তার কারণ, এবং আরেকটি হলো কর্মসংস্থান। আমার কাছে মনে হয় যে কর্মসংস্থানের বিষয়টি কোন দল কিভাবে তাদের রাজনৈতিক ম্যানিফেস্টোতে আনবে তারপরে নির্ভর করবে অনেক ক্ষেত্রে তরুণদের ভোটটা কোন দিকে যাবে।
দুই পর্বে চালানো হয় এই জরিপ। প্রথম পর্ব ১৯ ফেব্রুয়ারি থেকে ৩ মার্চ এবং দ্বিতীয় পর্ব চলে ২ সেপ্টেম্বর থেকে ১৫ সেপ্টেম্বর পর্যন্ত। এতে ২০,০০০-এর বেশি মানুষ অংশ নেয়।
জেনজিদের মধ্যে বেশিরভাগই বলছে যে তারা এখনো নির্বাচন নিয়ে ভাবছেন না।
লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
গাজা যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে ১৫৪ জন ফিলিস্তিনি বন্দীকে মিশরে পাঠিয়েছে ইসরায়েল। তার আগে ২০ জন জিম্মিকে মুক্তি দেয় হামাস। এর মধ্যেই গাজা শান্তি চুক্তি নিয়ে ইসরায়েলের পার্লামেন্টে ভাষণ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড জন ট্রাম্প। তবে ট্রাম্পের ভাষণের সময় ইসরায়েলের পার্লামেন্টে হট্টগোল করেন কয়েকজন সংসদ সদস্য।
অবশেষে গাজা শান্তি চুক্তি বাস্তবায়িত হচ্ছে। ২ বছরের রক্তক্ষয়ী সংঘাতের পর ইসরায়েল ও হামাসের মধ্যে সাম্প্রতিক সময়ে সই হওয়া যুদ্ধবিরতির আওতায় সোমবার ১৫৪ জন ফিলিস্তিনি বন্দীকে মিশরে পাঠিয়েছে ইসরায়েল। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, এই বন্দীরা তাদের মুক্তির চূড়ান্ত ধাপ সম্পন্ন না হওয়া পর্যন্ত মিশরে অবস্থান করবেন। এর মধ্য দিয়ে ফিলিস্তিন ও ইসরায়েলের মধ্যে চলমান বন্দি বিনিময় প্রক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ ধাপ সম্পন্ন হয়েছে। গাজা থেকে মুক্তি পেয়েছেন ২০ জন ইসরায়েলি বন্দী। তাদের আন্তর্জাতিক রেড ক্রস কমিটির মাধ্যমে ইসরায়েলি বাহিনীর কাছে হস্তান্তর করা হয়। চুক্তির অন্যতম শর্ত ছিল হামাস ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেবে আর ইসরায়েল মুক্ত করবে বিপুল সংখ্যক ফিলিস্তিনি বন্দী, যারা অনেক বছরের পর বছর ধরে কারাবন্দী ছিলেন। এদিকে বন্দি বিনিময়ের মধ্যেই ইসরায়েলের পার্লামেন্ট নেসেটে ভাষণ দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ সময় ইসরায়েল সহ যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরে ভূমিকা রাখায় আরব বিশ্বের দেশগুলোকেও ধন্যবাদ জানান ট্রাম্প।
Israel, there was an absolute hatred.
আজ একটি নতুন মধ্যপ্রাচ্যের ঐতিহাসিক ভোর। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে ধন্যবাদ জানাই। তিনি অসাধারণ সাহসী একজন মানুষ। এখন থেকে ইসরায়েলের স্বর্ণযুগ আসবে।
Bibi Netanyahu came to
Donald ট্রাম্পের ভাষণের আগে ভাষণ দেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু।
ধন্যবাদ প্রেসিডেন্ট ট্রাম্প। হোয়াইট হাউসে ইসরায়েলের সবচেয়ে ভালো বন্ধু হলেন ট্রাম্প। এত কিছু ইসরায়েলের জন্য কেউ কখনোই করেনি।
ইসরায়েলের পার্লামেন্ট নেসেটে ডোনাল্ড ট্রাম্পের ভাষণ চলাকালে হট্টগোল সৃষ্টি করেন কয়েকজন সংসদ সদস্য, যার ফলে মার্কিন প্রেসিডেন্টকে কিছুক্ষণের জন্য ভাষণ থামাতে হয়। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
ভাতা বাড়ানোর দাবিতে দেশের বিভিন্ন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবিরতি পালন করছেন শিক্ষক ও কর্মচারীরা। ভোলার অন্তত ৪০০ শিক্ষা প্রতিষ্ঠানে চলছে এমন কর্মসূচি। সকালে নিজের প্রতিষ্ঠানে উপস্থিত হলেও শ্রেণীকক্ষে পাঠদান থেকে বিরত থাকেন শিক্ষকরা। দাবি আদায় না হওয়া পর্যন্ত এমন কর্মবিরতি চালিয়ে যাওয়ার ঘোষণাও দিয়েছেন তারা। একইভাবে শেরপুরেও চলছে শিক্ষকদের কর্মবিরতি। এমপিভুক্ত স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষকরা মূল বেতনের ২০ ভাগ বাড়ি ভাড়া ভাতা দাবি করছেন। এছাড়া গেল রবিবার শিক্ষকদের ওপর হামলার প্রতিবাদেও এই কর্মবিরতির আয়োজন করা হয়। প্রস্তাবিত ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় অধ্যাদেশ জারির দাবিতে সরকারি ৭ কলেজের শিক্ষার্থীরা তাদের আন্দোলন স্থগিত করেছেন। সোমবার শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে সন্ধ্যায় এই আন্দোলন স্থগিত করার ঘোষণা দিয়েছেন শিক্ষার্থীরা। ৭ কলেজের শিক্ষার্থীদের প্রতিনিধি দল জানায়, তাদের প্রতিনিধি দলের সঙ্গে শিক্ষা মন্ত্রণালয়ের শিক্ষা উপদেষ্টার সঙ্গে বৈঠক হয়েছে। তিনি জানিয়েছেন, অধ্যাদেশের প্রায় অর্ধেক কাজ শেষ হয়ে গেছে। শিক্ষক, শিক্ষার্থী, ছাত্র সংগঠন, শিক্ষাবিদ সহ বিভিন্ন সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের সঙ্গে আলোচনা করে এই অধ্যাদেশ দেওয়া হবে। শিক্ষা উপদেষ্টার আশ্বাস পাওয়ার পর আন্দোলন স্থগিত করেছেন এই শিক্ষার্থীরা। এর আগে ঢাকা ৭টি বড় সরকারি কলেজ একীভূত করে প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির চূড়ান্ত অধ্যাদেশ জারির দাবিতে সকালে রাজধানীর শিক্ষা ভবন সংলগ্ন রাস্তায় অবস্থান নিয়ে বিক্ষোভ করেন ওই ৭ কলেজের শিক্ষার্থীরা। মধ্যরাতে শেষ হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চাকসু নির্বাচনের প্রচারণা। শেষ মুহূর্তে প্রার্থীরা ছুটছেন ভোটারদের দ্বারে দ্বারে। তাদের মন জয় করতে সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন প্রার্থীরা।
৩৫ বছর পর হচ্ছে চাকসু নির্বাচন। ক্যাম্পাসের স্টেশন চত্বর, কেন্দ্রীয় পাঠাগার, খেলার মাঠ, ঝুপড়ির আড্ডা সবখানে চলছে ভোটের আলাপ। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে নিরাপদ ও শিক্ষার্থী বান্ধব করা সহ শতভাগ আবাসিক করতে চান ভিপি প্রার্থীরা।
৮ দফা ইশতেহার দেওয়ার চেষ্টা করেছি, যেখানে আমাদের আবাসন সমস্যা, যাতায়াত সমস্যা, নিরাপত্তার যে নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণ করা, সুষম খাদ্য নিশ্চিত করা হবে।
সাইবার বুলিং নিরাপত্তার যে টিম রয়েছে সেই টিমকে, এই সেলকে আরও শক্তিশালী করা হোক এবং নারী শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করা হোক, এই জায়গা নিয়ে আসলে আমরা কাজ করতে চাই।
ভোটারদের আকৃষ্ট করতে ব্যতিক্রমী প্রচার প্রচারণার পাশাপাশি ইশতেহার বাস্তবায়নের প্রতিশ্রুতি দিচ্ছেন অন্যান্য প্রার্থীরা।
রাজশাহীর ঐতিহ্যবাহী লোকনাট্য গম্ভীরাকে বেছে নিয়ে সেখানে ক্ষুদ্র একটি চরিত্র নানা ক্যারেক্টারে অভিনয় করে আমি আমার প্রচারণা চালিয়ে।
আমি কাগজ অপচয় করতেছি না এবং ডিজিটালি সবাইকে আমার প্রচারণা চালাচ্ছি। এছাড়াও আমি ইমেল কালেক্ট করছি যাতে পরবর্তীতে আমার আপডেটগুলো ইমেলের মাধ্যমে জানাতে পারি।
চাকসু নির্বাচনকে ঘিরে আনন্দে ভাসছেন সাধারণ শিক্ষার্থীরা। তারা বলছেন, দলমতের ঊর্ধ্বে উঠে শিক্ষার্থীদের অধিকার ও সুরক্ষা নিয়ে যাদের কাজ করার যোগ্যতা আছে তাদেরই নির্বাচিত করবেন তারা।
স্বতন্ত্র কেউ আসুক, নিরপেক্ষ কেউ আসুক, যারা স্টুডেন্টের বয়স হবে।
গুরুত্বপূর্ণ যে বিষয়টা, আমাদের ক্যাম্পাসে নিরাপত্তা নিশ্চিত করা। সে যে বিভিন্ন ব্যালট দিচ্ছে, সুন্দর সুন্দর ব্যালট ইয়া করছে, খুবই ভালো লাগছে।
১৫ অক্টোবর হবে চাকসু নির্বাচন। কেন্দ্রীয় সংসদ ও হল সংসদ নির্বাচনে অংশ নিচ্ছে মোট ১৩টি প্যানেল, আর ভোট দেবেন ২৭,৫১৬ জন। রুনা আনসারি, দীপ্ত সংবাদ, চট্টগ্রাম।
জামায়াত ইসলামী সম্পর্কে হেফাজতের আমিরের বক্তব্য সম্পূর্ণ তাঁর ব্যক্তিগত, এর দায় হেফাজত ইসলাম নেবে না বলে মন্তব্য করেছেন সংগঠনটির যুগ্ম মহাসচিব মামুনুল হক। সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সংবাদ সম্মেলনে তিনি বলেন, হেফাজত ইসলাম সম্পূর্ণ অরাজনৈতিক একটি সংগঠন, তাই জাতীয় নির্বাচনে কোনো জোট বা আসন সমঝোতা যাবে না এই সংগঠনটি। আর সম্প্রতি জামায়াত ইসলামী সম্পর্কে হেফাজতের আমিরের বক্তব্যের প্রসঙ্গে তিনি বলেছেন, হেফাজতের কোনো নেতা রাজনৈতিক বক্তব্য দিলে সেটি তার ব্যক্তিগত, হেফাজতের নয়। পরে সংবাদ সম্মেলনে রাষ্ট্রীয়ভাবে ৫ মের শাপলা গণহত্যা দিবস ঘোষণা সহ ৩ দফা দাবি জানানো হয়।
যেই বিষয়ে প্রশ্ন এসেছে, আমরা মনে করি যে এটি আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী হাফিজাহুল্লাহ, এটি ওনার সর্বোচ্চ অভিভাবকত্বের জায়গা থেকে ওনার মতামত। এই বিষয়ে হেফাজতে ইসলামের কোনো বক্তব্য, সাংগঠনিক বক্তব্য যখন থাকবে, হেফাজতে ইসলাম সাংগঠনিক ব্যানারেই সেই বক্তব্য হেফাজতে ইসলাম প্রদান করবে। হেফাজতের মঞ্চ এটি কোনো রাজনৈতিক মঞ্চ নয়।
শারদীয় দুর্গাপূজা উৎসাহ উদ্দীপনায় উদযাপিত হলেও কোনো কোনো প্রতিমার অবয়বে অশুভ শক্তির প্রকাশে শৈল্পিক দৃষ্টিভঙ্গি বা অসচেতনতাকে কেন্দ্র করে সরকার আইনি পদক্ষেপ নিয়েছে। এতে পূজার আয়োজক ও প্রতিমা শিল্পীদের মধ্যে এক ধরনের আতঙ্ক তৈরি হয়েছে বলে জানিয়েছেন পূজা উদযাপন পরিষদের সভাপতি বাসুদেব ধর। সোমবার ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে পূজা উদযাপন পরিষদ এবং মহানগর সর্বজনীন পূজা কমিটির এক যৌথ সংবাদ সম্মেলনে একথা জানানো হয়েছে। তিনি আরও বলেছেন, দুর্গোৎসব শুরু হওয়ার আগে অন্তত ১৪টি জেলায় প্রতিমা ভাঙচুরের ঘটনা ঘটে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তাৎক্ষণিক পদক্ষেপের কারণে কয়েকটি স্থানে দুর্বৃত্তরা ধরা পড়েছে। পূজার পরও সেরকম কোনো খবর আসেনি। সরকারের কঠোর অবস্থান, বিশেষ করে সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থার সক্রিয় সতর্ক ভূমিকা এই ইতিবাচক পরিস্থিতি তৈরি করেছে বলেও জানানো হয় সংবাদ সম্মেলনে।
২০২৫ সালে অর্থনীতিতে নোবেল পেয়েছেন তিনজন। তারা হলেন আমেরিকার নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটির অধ্যাপক Joel Mokyr, London School of Economics and Political সায়েন্সের অধ্যাপক ফিলিপ আগিও এবং আমেরিকান ব্রাউন ইউনিভার্সিটির অধ্যাপক পিটার হাউইট। উদ্ভাবন নির্ভর অর্থনৈতিক প্রবৃদ্ধি তত্ত্ব আবিষ্কার এবং ব্যাখ্যা করার জন্য নোবেল দেওয়া হয়েছে এই তিন অর্থনীতিবিদকে। এই তত্ত্বের একটি গুরুত্বপূর্ণ অংশ প্রযুক্তিগত অগ্রগতির মাধ্যমে টেকসই প্রবৃদ্ধি। এটি প্রণয়ন ও ব্যাখ্যার জন্য পুরস্কারের অর্ধেক অর্থ পাবেন জোয়েল মোকিয়র। তত্ত্বের অপর অংশ সৃজনশীল বিনাশ প্রণয়ন ও ব্যাখ্যার জন্য পুরস্কারের বাকি অর্ধেক ভাগাভাগি করে নেবেন ফিলিপ আঙ্গিও এবং পিটার হাউইট। এই ঘোষণার মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে এ বছরের নোবেল পুরস্কার ঘোষণা শেষ হলো। মৌসুমি ঝড়ের আঘাতে এবং ভারী বর্ষণের জেরে সৃষ্ট বন্যা ও ভূমিধসে মেক্সিকোতে মৃতের সংখ্যা বেড়ে ৪৪ জনে দাঁড়িয়েছে। ২৭ জন এখনও নিখোঁজ রয়েছেন। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে জানিয়েছে দেশটির কর্তৃপক্ষ। রবিবার দেশটির কেন্দ্রীয় দুর্যোগ মোকাবিলা দফতর জানিয়েছে, মৌসুমি ঝড় প্রিসিলা এবং রেমন্ডের আঘাত এবং ভারী বর্ষণের জেরে সৃষ্ট বন্যা ভূমিধসে মেক্সিকোর ৫টি রাজ্য ক্ষতিগ্রস্ত হয়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ভেরাক্রুজ। এই রাজ্যের বিভিন্ন এলাকা থেকে ১৮ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, প্রবল বৃষ্টির জেরে দেশের বিভিন্ন জায়গায় এরই মধ্যে ভূমিধস হয়েছে। ঝোড়ো হাওয়ায় অনেক এলাকায় গাছ ও বৈদ্যুতিক খুঁটি উপড়ে বাড়িঘরের উপর পড়েছে। এএফসি এশিয়ান কাপ বাছাই হংকং চায়নার বিপক্ষে অ্যাওয়ে ম্যাচে আগামীকাল মাঠে নামবে বাংলাদেশ ফুটবল দল। হংকংয়ের কাইতাক স্পোর্টস পার্ক স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে সন্ধ্যা ৬টায়। এখনও কোনো ম্যাচ জিততে না পারা বাংলাদেশের জন্য এই ম্যাচটা বেশ গুরুত্বপূর্ণ। এটি জিততে পারলে মূল পর্বে খেলার আশা কিছুটা হলেও টিকে থাকবে, আর হারলেই শেষ স্বপ্ন।
দিনটার কথা ভুলে যেতে চাইবে হামজা শামিদ সোমরা। ৯ অক্টোবর ঢাকা স্টেডিয়ামে হংকংয়ের বিপক্ষে রোমাঞ্চকর লড়াইয়ে ড্রয়ের সম্ভাবনা জাগিয়েও হতাশার এক গল্প লেখে বেঙ্গল টাইগাররা। সেই দলের বিপক্ষেই এবার ফিরতি ম্যাচে জয়ের প্রত্যাশা নিয়ে মাঠে নামবে জামাল ভুঁইয়ারা। হংকং চায়নার কাছে ফিরতি ম্যাচেও হারলে ২০২৭ এশিয়ান কাপে খেলার সুযোগ কাগজে কলমেও শেষ হয়ে যাবে বাংলাদেশ দলের।
Of course, it's very nice, and especially for us players who will be playing this match.
আগের ম্যাচের ভুলগুলো শুধরে এই ম্যাচে ভালো খেলতে চায় ছেলেরা। আর আমাদের লক্ষ্য পূর্ণ ৩ পয়েন্ট নিয়ে ঘরে ফেরা।
But our job is to get the 3 points tomorrow.
ঢাকায় হংকং ম্যাচে কোচ কাবরেরার একাদশ নির্বাচন ও কৌশল নিয়ে নানা আলোচনা সমালোচনা হচ্ছে ফুটবল মহলে। তাই হংকং চায়নার বিপক্ষে এই ম্যাচ তার জন্য হয়ে দাঁড়িয়েছে অগ্নি পরীক্ষা।
Both the lineup players plus, as you say,
গত ম্যাচে আমরা যেই পরিকল্পনা নিয়ে নেমেছিলাম এ ম্যাচেও একই পরিকল্পনা থাকবে। তবে খেলোয়াড়েরা মূল একাদশে থাকুক কিংবা বদলি হিসেবে নামুক না কেন, তাদের দায়িত্ব একই থাকবে।
very good job. Similar what happened will be the same.
অন্যদিকে হংকং চায়না সবশেষ বাংলাদেশকে হারানোর সুখস্মৃতি নিয়েই মাঠে নামবে। দলে আছে Brazil, Spain, Cameroon, Nigeria, France, Japan ও স্কটল্যান্ডের খেলোয়াড়। তাই জয়ে চোখ থাকবে তাদের।
দলটার বিপক্ষে এখন পর্যন্ত পাঁচবারের সাক্ষাতে কখনোই জয় পায়নি বাংলাদেশ দল। সর্বোচ্চ সাফল্য বলতে ২০০৩ সালে এএফসি বাছাইয়ের ম্যাচে ২-২ গোলের draw. Ishan Hasan, Deepto sports.
দর্শক, বাংলাদেশ ফুটবল দলের জন্য শুভকামনা। এই খবরের মধ্যে দিয়ে শেষ করছি রাতের দীপ্ত সংবাদ। শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম জানাবো আরেকবার। সেনানিবাসের একটি ভবনকে সাময়িক কারাগার ঘোষণা, আসামিদের আদালতে হাজিরের আহ্বান। আগামী নির্বাচন হবে ন্যায় বিচার ও জনগণের ক্ষমতায়নের প্রাতিষ্ঠানিক রূপ, বললেন প্রধান উপদেষ্টা। সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন নিয়ে উদ্বিগ্ন বিএনপি, নভেম্বরে গণভোট আয়োজনের প্রস্তাব জামায়াতের। ইসরায়েলি ২০ জন জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস, ১৫৪ ফিলিস্তিনিকে মিশরে পাঠালো ইসরায়েল। আর দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আরও তথ্য বিনোদনের জন্য আপনি যুক্ত থাকতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। শুভরাত্রি।